আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন সিলেট তিন আসন থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব। আমরা তাকে মোবারকবাদ জানাচ্ছি এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উপস্থিত মুসলিয়ান, আমার নির্বাচনী এলাকা সিলেট তিন দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমি এই ইসালে সবে প্রথম এসেছি। আমার মনে হয় বাংলাদেশে এরকম যে আমি যখন গাড়ি দিয়ে আসি হাজার হাজার না লক্ষ লক্ষ লোক মনে হচ্ছে যে এই মাহফিলে আসছেন। এটি আমাদের জন্য, সকলের জন্য আমা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। আর আমি ব্যক্তিগতভাবে আমাদের উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ আল্লামা ফুলতলী সাহেবের একজন ভক্ত, আমার চাচা কাজী আজমান আলী সাহেবের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ছিলেন। এবং আমি যখন ছোট ছিলাম, স্কুল ক্লাস সেভেনের ছাত্র, তখন কিন্তু আমি কারিয়ানাতে পড়িয়ে পড়েছি দুই তিন দুই বছর। তো আপনাদের সাথে আমার আত্মার সম্পর্ক। আপনারা আমাকে উপনির্বাচনে এবং গত নির্বাচনে আমাদের হুজুরের ভক্তরা আমাকে দুই হাত ভরে ভোট দিয়েছেন, আপনাদের কাছে ঋণী। আমি আপনাদের জন্য কাজ করব ইনশাআল্লাহ। এবং একটি কথা এই মাহফিলে বলে যাচ্ছি যে আমার দ্বারা ইসলামের কোনো ক্ষতি হবে না। আপনারা আমার জন্য দোয়া করবেন যে আপনারা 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 আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে দায়িত্ব দিয়েছেন আমি যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি, মসজিদ মাদ্রাসার উন্নয়ন করতে পারি। আর সংসদে আমাদের একজন কলিগ পেয়েছি, আমাদের হুসামুদ্দিন সাহেব, এবং আমি আমাদের বড় হুজুরেরকে আমি অনুরোধ করেছিলাম যে আমাদের হুসামুদ্দিন সাহেবকে আপনি অনুমতি দেন নির্বাচন করার জন্য। এবং আমাকে এয়ারপোর্টে উনি আমাকে বলেছিলেন যে আমি আপনার অনুরোধটুকু দেখব। মহান রব্বুল আলমের ইচ্ছায় এবং আপনাদের ভোটে নির্বাচিত হয়েছেন, যে মহান জাতীয় সংসদে ইসলামের পক্ষে কথা বলবেন। আজকের যে আরবি বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় ফুলতলী হুজুরের কারণে এ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের কারিকুলাম থেকে শুরু করে আমাদের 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 পাঠ্য বই, ইসলামিক কারিকুলাম, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, হযরত শাহজালালের নামকরণ, সব কিছুতেই আমাদের এই ফুলতলী হুজুরের ছেলেদের অবদান। আমরা বিশ্বাস করি শুধু এই বৃহত্তর সিলেট নয়, সারা বাংলাদেশে ইসলাম প্রচারে আমাদের এই ফুলতলী হুজুরের যারা আছেন, যেভাবে কাজ করে যাচ্ছেন, ভবিষ্যতে কাজ করে যাবেন। আর আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যে যতদিন বাঁচি আমি যেন সততা, নিষ্ঠা এবং ন্যায়ের সাথে কাজ করতে পারি, এমন কোনো কাজ না করি যেটাতে দুনিয়া এবং আখিরাতে আমি ক্ষতিগ্রস্ত হই। আপনারা সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।